নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের উপর YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, এত কিছু অগোছালোর মধ্যে রাজ্যে একটা স্বস্তির খবর। ফাইনালি আমাদের সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট ভার্ডিক্টের মাধ্যমে একটা গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট করলো। সেই অ্যানাউন্সমেন্টে কী বলা হয়েছে তার সাথে তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। এখানে কি নতুন ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে, নতুন ক্যান্ডিডেট কি বসতে পারবে সেটা নবম দশম বা একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ পরীক্ষায় বা গ্রুপ সি এবং ডি পরীক্ষায়, ঠিক আছে। একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু প্রকাশিত হলো এই মুহূর্তে। সেই আপডেটটা কি সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করছি আজকের ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও একটু লাইক করো, চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করে দিও। স্টিল now যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হন, link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। দেখতে পাচ্ছ এখন আমি আছি ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস অফিসিয়াল ওয়েবসাইটে। এই অফিসিয়াল ওয়েবসাইটে এখন কিছু আসেনি, তো খুব শীঘ্রই তোমাদের নোটিশ আসবে। তো যেটা বিষয় সেটা তোমাদের সামনে আমি শর্ট লিখে বলছি। 31শে মের মধ্যে তোমাদের নোটিফিকেশান আসছে। সুপ্রিম কোর্টে আজকে ভার্ডিক্টের মাধ্যমে পুরোপুরি ব্যাপারটা ক্লিয়ার করে দিয়েছে এবং ফুল নোটিফিকেশান ফর কি গ্রুপ সি এবং ডি 31শে ডিসেম্বর 31শে মের মধ্যে তোমাদের কিন্তু নোটিফিকেশান চলে আসবে অফিসিয়াল ওয়েবসাইটে। এবং সবথেকে যেটা মেন ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে 31শে ডিসেম্বরের মধ্যে পুরো রিক্রুটমেন্ট কিন্তু কমপ্লিট করতে হবে। পুরো রিক্রুটমেন্ট যে প্রসেস সেটা কিন্তু কমপ্লিট করতে হবে। তো বুঝতেই পারছো হাতে খুবই সময় কম, অ্যাপ্রক্সিমেট তোমাদের হাতে 7 থেকে 8 মাস সময়। তো এই 7 থেকে 8 মাসকে প্রিপারেশনকে বুস্ট করো। প্রতিনিয়ত টেলিগ্রাম চ্যানেলে এবার থেকে তোমাদের ম্যাটেরিয়াল প্রোভাইড করা হবে ফ্রি অফ কস্ট। তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে জয়েন থেকো, যারা যুক্ত আছো তারা তো জানো, আর যারা যুক্ত হয়নি লিঙ্কে the description, do join now. এবার থেকে তোমাদের ক্লাস 9, 10, তার সাথে 11, 12-এ, তার সাথে গ্রুপ সি ডি এর যে যাবতীয় ম্যাটেরিয়ালস, নোটস, সমস্ত কিছু কিন্তু তোমাদের প্রোভাইড করা হবে। একদম যেতে থেকো, লেগে থেকো, একদম হবেই আর কি, ঠিক আছে। ফাইনাল প্যানেল লিস্টে যদি তুমি নাম তুলতে চাও তবে এই 7 থেকে 8 মাস তোমাকে কিন্তু মেহনত করতে হবে, কারণ যেহেতু সুপ্রিম কোর্ট মহামান্য আদালত রায় দিয়ে দিয়েছে যে 31শে মের মধ্যে ফুল নোটিফিকেশান যেন চলে আসে এবং তার সাথে সাথে 31শে ডিসেম্বর মধ্যে পুরো ব্যাপারটা কিন্তু কমপ্লিট করতে হবে। এখনও 9, 10 বা নবম দশম বা দ্বাদশ একাদশ শ্রেণী নিয়ে সেরকম কিছু বলেনি। তবে যেটা সত্যি একটু হলেও যেটা স্বস্তির খবর সেটা হলো তারা কিন্তু 31শে ডিসেম্বর যোগ্য অযোগ্য যেহেতু প্রার্থী বিচার করা এখনও পসিবল হয়নি, সবথেকে যেটা আপডেট সেটা হচ্ছে তারা 31শে ডিসেম্বর পর্যন্ত তারা কিন্তু স্কুলে যেতে পারবে। এবং কি বলা হয়েছে আমরা একটু দেখে নেবো, চলো দেখে নেওয়া যাক। একটা খবর বারবারই আসছে যে 31শে মের মধ্যে নতুন বিজ্ঞপ্তি জারি করতে হবে, যেটা অ্যাজ ইউজুয়াল আগে বললাম। আর তার সাথে যেটা মেন ইম্পর্টেন্ট আপডেট সেটা হচ্ছে তোমাদের 31 ডিসেম্বরের মধ্যে যে নিয়োগ প্রক্রিয়া সেটাও কিন্তু কমপ্লিট করতে হবে। গ্রুপ সি এবং ডি এর ক্ষেত্রে কোনো রকম নির্দেশ নেই, 31শে মের মধ্যে নতুন নির্দেশ দিবে, ঠিক আছে। 31 নতুন বিজ্ঞপ্তি, পড়ুয়াদের নতুন শিক্ষক, আমরা পড়ুয়াদের নতুন শিক্ষক নিয়ে চিন্তিত, কারণ যেটা সবথেকে বেশি এফেক্ট পড়ছে সেটা হচ্ছে পড়ুয়াদের। সুতরাং পড়ুয়াদের কথা ভেবেই কিন্তু এই বিজ্ঞপ্তির মাধ্যমে জানা যাবে কারা অ্যাপ্লাই করতে পারবে আর কারা অ্যাপ্লাই করতে পারবে না। এক নজরে যদি আমি দেখি ssc র আপডেট, 31শে মের মধ্যে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে, 31-এর মধ্যে নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। অযোগ্য বলে চিহ্নিত নন এমন প্রার্থীরা নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ না অবধি চাকরিতে বহাল থাকবে। মানে যারা এখনও অযোগ্য নয় তারা যদি চিহ্নিত না হলো তাহলে চাকরি কিন্তু বহাল থাকবে 31শে ডিসেম্বর অবধি। শিক্ষার স্বার্থে শিক্ষকদের জন্য মূল নির্দেশের উপর সাময়িক ছাড় দিলেও নিয়োগ প্রক্রিয়া না অবধি গ্রুপ সি এবং ডি দেওয়া চাকরি বহাল রাখার আবেদন সম্মতি দিল না শীর্ষ আদালত, কিন্তু এটা কিন্তু হলো না, ঠিক আছে। তো 31শে মের মধ্যে নতুন বিজ্ঞপ্তি আসছে, অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে। তো আজকের একটা আপডেট এতটাই অবধি। স্টিল now নতুনরা বুঝতেই পারবে কি পারবে না এ নিয়ে কোনোরকম কোনো ক্লিয়ার যে নোটিফিকেশান বা ক্লিয়ার যে ভাবনা সেটা আসেনি। আশা করছি নতুনরা বুঝতে পারবে না। এটা অনলি ফর 2016, যেটা আমার পার্সোনাল মতে হয়, এবং নতুনদেরকে আমার যেটা মানে নিজস্ব মতামত, 2016দেরকে প্রায়োরিটি দেওয়া অবশ্যই দরকার, কারণ তারা অনেক মেহনত করেছে, ঠিক আছে। এটা যেহেতু পুরো প্যানেল ক্যান্সেল হয়েছে, সুতরাং আমার মতে তাদেরকে প্রায়োরিটি দিয়ে সবথেকে গুরুত্বপূর্ণ কাজ, ঠিক আছে। 2016রা আগে যাতে চান্স পায় সে ব্যাপারটা কিন্তু যাতে দেখা হয়। তো উইশ অল the best, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.